তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। আমি আর ছোটন আসছি বাপ্পাদার সাথে। তো বাপ্পাদা চলে এসেছে, আমাদের সাথেই আছে বাপ্পাদা। তো আমরা যাচ্ছি এখন রায়গঞ্জের সুভাষগঞ্জের ঘোষপাড়াতে। বাপ্পাদা, আমরা এখন যাচ্ছি কোথায়?
এখন যাচ্ছি, আজকে আছি আমাদের নিজের এলাকাতে রায়গঞ্জ, আমার বাড়ি যেখানে, আমার শহর রায়গঞ্জ। তো রায়গঞ্জেই আছি বর্তমানে এখন ঘোষপাড়াতে। এখান থেকে একটা বোন ফোন করেছিল আমাকে, অনেকদিন ধরে ফোন করছে ফোন করছে। তো যাই হোক, আজকে সময় পেয়েছি, বোনটাকে বললাম যে যাচ্ছি তোমাদের বাড়িতে। ওর মায়ের কি ব্রেস্ট ক্যান্সার হয়েছে নাকি, খুব সমস্যার মধ্যে আছে, তো ওই জন্য এসেছি, বোনটার কাছে যাচ্ছি, তারপরে দেখছি কি অবস্থায় আছে।
ঠিক আছে, তো সঙ্গে থাকো আমাদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটু পরে, সঙ্গে থেকো।
মাসিমা ভালো আছেন?
আছি।
আচ্ছা, হ্যাঁ নমস্কার। আপনার মেয়ে আমাকে ফোন করেছিল, ঠিক আছে, অনেকদিন ধরে ফোন করছে, আমি সুবিধা মতো আসতে পারছি না।
যে হ্যাঁ,
একটু কি দাঁড়াতে পারবেন? আমাকে অনেকদিন ধরে ফোন করছে, আমি আসতে পারছিলাম না। তো যাই হোক, আপনার তাহলে সে সমস্যাটা, আপনার তো বয়সও বেশি হয়নি মনে হয়, 35, 35 বছর বয়স আপনার।
35।
আচ্ছা আচ্ছা, আর দুটো মেয়ে আপনার, আর আঙ্কেল মারা গেছে আপনার হাজবেন্ড?
দুটো মেয়ে। হ্যাঁ, ও 1 বছরে তখন
আপনার ধরা পড়লো মানে আপনার টিউমার।
আমার ছোট্ট এতটুকু একটা গুটি হয়েছিল, বুঝতে পারলে?
আচ্ছা, বুকের মধ্যে।
তো বুকের মধ্যে আমি স্নানের সময় বুঝতে পারি।
আচ্ছা,
তো ওটা আস্তে আস্তে দেখছি একটু বড় হচ্ছে। তো আমি কাকিমা মানে কয়েকজনকে দেখাই আর কি, আশেপাশে যারা আছে ওনাদেরকে দেখাই, যেখানে ডিউটি করতাম ওই কাকিমাকে।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি কাজ করতেন?
আমি কামাখ্যার
ট্রান্সপোর্টে ওখানে ম্যানেজারের কাজটা করতো।
আচ্ছা, ট্রান্সপোর্ট আপনি ম্যানেজার একটা কাজ, মানে একটা ভালো কাজ করতেন আপনি।
হ্যাঁ, বেতন বেশি ছিল না, 5,000-এর মতন ছিল।
মানে কত করে বেতন পেতেন? আচ্ছা, 5,000 টাকা বেতনে একটা কাজ করতেন এবং দুই মেয়েকে মানুষ করতেন, না এক মেয়েকে?
এক মেয়েকে, বড় মার কাছে।
আর এক মেয়ে তো আপনার মায়ের কাছে থাকে, মানে এই মেয়েকে আপনি পড়াশোনা করাতেন, সে একটা জায়গায় চাকরি করে 5,000 টাকা মাস পেতেন।
আর 5,000 মাস পেতাম, টিউশন পড়াতাম।
আবার বাড়িতে টিউশন পড়াতেন। আপনি পড়াশোনা কতটা করেছেন?
টিউশন পড়াতাম। আমি 9 পাস।
মানে ক্লাস 9 অবধি আপনি পড়েছেন, কিন্তু সংসার চালানোর জন্য আবার বাড়িতে টিউশনই পড়াতেন, আবার একটা ট্রান্সপোর্ট কোম্পানিতে কাজ করতেন।
টিউশন পড়া, হ্যাঁ, কাজ করতাম।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই গুটিটা হওয়াতে ওখানকার আন্টিকে দেখাই যে এরকম এরকম ব্যাপার।
হ্যাঁ, হুম
তো উনি বললো যে তুই হোমিওপ্যাথি দেখা, ঠিক হয়ে যাবে, হোমিওপ্যাথি দেখা।
হুম হুম, হ্যাঁ,
হোমিওপ্যাথি দেখাই, হোমিওপ্যাথি দেখানোর পরে ওনারা বলে তুই হাবু ডাক্তারকে, উনি বলে টিউমার হয়েছে, ওষুধ খেতে হবে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
ওষুধ 1 মাস কন্টিনিউ করি, 1 মাসের পরে জিনিসটা অনেকটা বড় হয়ে যায়, এত বড় হয়ে যায়।
আচ্ছা
বড় হওয়ার পরে আস্তে আস্তে গোটা বুক আমার বড় হওয়া শুরু করে, ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে সার্জেন দেখালাম, অনেকে বললো সার্জেন দেখাতে, দেখায় গেলাম জীবন দেখায়, রাজেশ গোয়েল নামের ডাক্তারকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
রাজেশ গোয়েল ডাক্তারকে দেখাই, উনি এফএনএসি করে, এফএনএসি করে বলছে যে এটা তো অপারেশন করতে হবে, টিউমার হয়েছে।
হ্যাঁ,
তা আমার তখন সুগার হাই ছিল।
আচ্ছা,
সুগারটার লেভেল আনার জন্য এক মাস আমি মেডিসিন খাই। মেডিসিন খাওয়ার পরে যখন যাই, সুগারটাও খুব একটা কমেনি, বললো ইনসুলিন দিয়ে
হ্যাঁ, আচ্ছা, যাক, সবকিছু হওয়ার পরে আপনার তখন বললো যে অপারেশন করতে হবে, তখন আপনি অপারেশন করলেন
অপারেশন করতে হবে। অপারেশন ওখানে খরচ হয়েছে আমার 40-এর উপরে। আর বাড়িতে, হ্যাঁ, আর বাড়িতে ড্রেসিংয়ে পার ডে খরচা হয়েছে 700-800 করে।
জীবন রেখাতে? আচ্ছা আচ্ছা
এখন ইনি হাসপাতাল থেকে করছে, ইনি কম নিচ্ছে, কিন্তু জীবনরেখা থেকে যিনি আসতো ওনাকে আমরা 700 করে প্রথমে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। এবার আমি শুনলাম যে আপনাদের একটা নাকি দোকান ছিল, নিজের দোকান, সেই দোকানটা আপনারা বিক্রি করে দিয়েছেন।
আমার দোকান ছিল, নিজের দোকান ছিল। এই অপারেশনের জন্য।
এই অপারেশনের জন্য একটা দোকান বিক্রি করে দেওয়ার পরে আপনার একটা অপারেশন জায়গায় আপনার টিউমার হয়েছে, আরেক জায়গায়
হ্যাঁ, সেই জায়গাটা কাটেইনি, তার নিচে কেটেছে, কি বের করেছে কেউ জানে না।
মানে আপনার এই জায়গাটা টিউমার হয়েছে, এই জায়গাটা না কেটে নিচে কেটে ডাক্তার অপারেশন করেছে, বলছে হয়ে গেছে।
নিচে কেটেছে, হ্যাঁ, হয়ে গেছে।
তো হয়ে যাওয়ার পরে এখন আপনার সেই জায়গাটা ইনফেকশন হয়ে একদম ক্যান্সারে আপনার পরিণত হয়েছে, ব্রেস্ট ক্যান্সার।
ইনফেকশন হয়ে ক্যান্সারের দিকে চলে গেছে। হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই বোনটা আমাকে ফোন করেছিল, এই বোনটার নাম রশনি সিং।
রশনি সিং।
তো ইনার একটা টিউমার হয়েছিল বুকের মধ্যে, তো ইনি ডাক্তারের কাছে যায়, ডাক্তার অপারেশন করে দেয়, মানে ভুল অপারেশন, মানে হয়েছে আরেক জায়গায়, অপারেশন করে দিয়েছে আরেক জায়গায়, সেটা ইনফেকশন হয়ে বর্তমানে এখন হয়ে গেছে ব্রেস্ট ক্যান্সার। তো সেটা অপারেশন করেছে আমাদের রায়গঞ্জের নামি করা একটা নার্সিং হোমে। তো রায়গঞ্জের নামি করা নার্সিং হোমে আপনারা সবাই আসেন, সবাই জানেন, কিন্তু এরকম গরিব মানুষ যারা, ইনার স্বামী নেই, স্বামী মারা গেছে, দুটো মেয়ে, একটা মেয়ে ইনি দুটো মেয়েকে মানুষ করতে পারে না বলে আরেকটা মেয়েকে মায়ের কাছে রেখে দিয়েছে, আরেকটা মেয়েকে ইনি ক্লাস 9 অবধি পড়ে টিউশনি করে একটা কোম্পানিতে কাজ করে এই যে মানে মেয়েটাকে পড়াশোনা করাচ্ছে। এই যে মেয়ের বয়স, তোমার বয়স কত?
14+।
14 প্লাস, মানে 15 বছর এই মেয়েটাকে ইনি কষ্ট করে মানুষ করে আজকে ইনার অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে, ক্যান্সারে। তো এই মানুষগুলো তাহলে গরিব মানুষগুলো কোথায় যাবে? আমরা তো ভালো জায়গা যেখানে সেখানেই তো যাবো, কিন্তু ভালো জায়গায় গিয়ে আমাদের অবস্থা যদি এরকম হয়ে যায়, একটা টিউমার অপারেশন করতে গিয়ে যদি আমাদের ক্যান্সার হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই পরিবারটির পাশে আমি চাই অবশ্যই দাঁড়াবেন। আপনার তো এখন মানে আমি যেটা শুনছি কিছুই নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, আমি তো কাজও করতে পারছি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাজও করতে পারছেন না। ইস, তো এই মেয়েকে আপনি এখন মানুষ করবেন কিভাবে? তাহলে আপনি চিকিৎসা করবেন কিভাবে?
ওটাই তো বুঝে পাচ্ছি না কি করব।
আপনাদের সংসার এখন কিভাবে চলছে?
ওই যে দোকান বিক্রির কিছু ছিল ওটা দিয়েই চলছিল, আর ওটা শেষে
ও মানে যে দোকানটা ছিল যেটা বিক্রি করে দিয়েছেন সেই টাকা কিছু ছিল, ওটা দিয়ে আপনার এখন মানে চলছে আর কি মোটামুটি।
সেটা দিয়েই চলছি। হ্যাঁ,
তোমরা এখন চিকিৎসা কোথায় করাচ্ছ?
আচ্ছা না, হসপিটালে, হসপিটালে, রায়গঞ্জ হসপিটাল।
রায়গঞ্জ হসপিটালে। এখন মানে আপনাদের যেরকম ভুল চিকিৎসা করে দিল ডাক্তার জীবন রেখা নার্সিংহোম, আপনারা আর যাননি ওখানে?
না, আমি যাইনি, আমার আর্থিক কিছু করতেও পারবো না, আমি কি করবো গিয়ে।
মানে আপনি গরিব মানুষ, ওখানে গিয়ে তো আপনি কথা বলতে পারবেন না। মানে আমরা গরিব মানুষ, এই যে ইনি মা টিউশনি করে মেয়েকে মানুষ করছিল, সেই মায়ের আজকে ক্যান্সার হয়ে গেছে একটা ডাক্তারের ভুল চিকিৎসার জন্য। ডাক্তার মানে টিউমার অপারেশন করতে গিয়ে মানুষটাকে অন্য জায়গায় অপারেশন করে ইনফেকশন করে দিয়ে এখন ব্রেস্ট ক্যান্সার করে দিয়েছে। তো এই মেয়েটাকে উনি এখন কি করে মানুষ করবে? এই মেয়ে ক্লাস 9-এ পড়ে, ইনি টিউশনি কি করে পড়াবে, সংসার কিভাবে চলবে, এবং ইনার ক্যান্সারের কেমো দিতে হবে, সে চিকিৎসা কি করে করবে? গরিব মানুষের জীবন নিয়ে আপনারা খেলবেন না, যেন এই মানুষগুলো বাঁচতে পারে, আপনাদের কাছে গিয়ে যেন এনারা সুচিকিৎসা পায়, তাই তো? মানে ইনি একটা দোকান, ওনার শেষ সম্বল ছিল একটা দোকান, সেই দোকানটা বিক্রি করে আপনাদের কাছে চিকিৎসা করতে গেল, আর আপনারা একটা মানুষকে টিউমার থেকে ক্যান্সার করে দিলেন ইনফেকশন করে। এই বোনটার নাম্বার আমি ভিডিওর কমেন্ট বক্সে দিব, আপনারা যদি কেউ এই পরিবারটার পাশে দাঁড়াতে চান তাহলে আপনারা বোনটার সাথে ফোন করে সরাসরি যোগাযোগ করে কেউ হেল্প করতে চাইলে হেল্প করতে পারেন। কারণ এদের বাড়িটা দেখছেন সুন্দর, কিন্তু আঙ্কেল বেঁচে থাকতে বাড়িটা করেছে।
ও বেঁচে থাকতেই বাড়িতে হয়েছিল।
ও বেঁচে থাকতেই মানে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল কি করতো?
উনি বাসের কন্ডাক্টর ছিল।
বাসের কন্ট্রাক্টর। তো মারা গেছিল কিভাবে, কতদিন আগে?
লিভার জন্ডিস হয়ে ড্রিঙ্ক করতো প্রচন্ড।
ওনার লিভারে জন্ডিস হয়েছিল। আচ্ছা, কতদিন আগে মারা গেছিল উনি?
ও 1 বছরের।
আচ্ছা, ওর যখন 1 বছর বয়স, তাহলে আপনি তো একদম ইয়ং বয়সে বিধবা হয়ে গেছেন। কষ্ট করে টিউশনি করে একটা জায়গায় কাজ করে পড়াশোনা করতো, কিন্তু ডাক্তারের এমন ভুল চিকিৎসার জন্য আজকে মানুষটার অবস্থা ক্যান্সারে দাঁড়িয়ে গেছে। আর যতটুকু সামর্থ্য আমি দিচ্ছি, এবং আমার যারা ফলোয়ার্স আছে, যারা তোমাদের ভিডিওটা দেখছে বোন, ঠিক আছে, সবাইকে তুমি কি বলতে চাও?
আর কিছু না, জাস্ট আমার মা যাতে ঠিক হয়ে যায়, আমাদের পাশে একটু দাঁড়াও, এটাই। আমার মা ঠিক হয়ে গেলে আমি জানি আমাদের আর কোনো কষ্ট হবে না। আমার মা ঠিক হয়ে যাক, এটুকুই চাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই বোনটা চায় ওর মা
কারণ কি আমার মা ছাড়া আমার কেউ নেই।
মা ছাড়া কেউ নেই, বাবা তো মারা গেছে, তাই তো?
না। হ্যাঁ।
এ বাবা মারা গেছে, মা আর এই মেয়ে, এই মা মেয়ের মধ্যে মা মানে আমার খারাপ লাগছে শুনে, আমাদের প্রত্যেকটা মা জীবন যুদ্ধে কতটা যে লড়াই করে আমাদের মতো ছেলে মেয়েকে মানুষ করার জন্য। এই মা ক্লাস 9 অব্দি পড়ে ইনি বাড়িতে টিউশনি করাতেন এই বাচ্চাটাকে মানুষ করার জন্য। এই মা একটা কোম্পানিতে 5,000 টাকা মাসে কাজ করতেন, এই মায়ের রোজগারের সংসার চলতো, কিন্তু একজন ডাক্তারের ভুল চিকিৎসার জন্য এই মা আজকে ক্যান্সার হয়ে গেছে। ফ্যামিলিটা এখন কোথায় যাবে, কার কাছে এরা গিয়ে দাঁড়াবে? ঠিক আছে, এখানে 2000 টাকা আছে, আমি আমার তরফ থেকে দিয়ে গেলাম। এবং আমি আমার প্রত্যেকটা ফলোয়ার্সকে বলবো, যারা এই পরিবারটির পাশে দাঁড়াতে চান অবশ্যই বোনটাকে ফোন করবেন, বোনের নাম্বার আমি আমার কমেন্ট বক্সে দেবো। আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন করবেন না, শুধু যারা হেল্প করতে পারবেন, যারা এই কাকিমা এবং এই বোনটার পাশে দাঁড়াতে পারবেন, একমাত্র তারাই সঠিকটা জেনে, এদের মুখে শুনে সঠিক জেনে। তোমার মায়ের রিপোর্টগুলো নিয়ে আসো তো, এই যে কতগুলো রিপোর্ট। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন, এই মাকে যেন আমরা বাঁচাতে পারি, এই বোনটার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। 14 বছর বয়সে, 15 বছর বয়সে এই বোনটা। তো কাকিমা আপনি কিছু বলবেন?
আমার অনুরোধ যে আপনারা আমার পাশে দাঁড়ান, যে আমি মেয়েটাকে নিয়ে বাঁচতে পারি আগের মতন, একটু সুস্থভাবে সুস্থ হতে পারি।
এই যে 35 বছরের এই মা আপনাদের কাছে অনুরোধ করছে, এই মেয়েটাকে নিয়ে ইনি সুস্থ হতে চায়, ইনি বাঁচতে চায়, ইনার স্বপ্ন বাঁচবে, ইনি মেয়েটাকে সংসার করাবে, মেয়েটাকে বিয়ে দেবে, মেয়ে নিয়ে মানুষ হবে। ইনার তো এখন 35 বছর বয়স, জীবনটা কিছুই হয়নি, কিন্তু সামান্য একটা ডাক্তারের ভুল চিকিৎসার জন্য জীবনটা ইনার আজকে মৃত্যু শয্যায়, ইনার আজকে ক্যান্সার। ইনার যদি কিছু হয়ে যায় তাহলে এই মেয়েটার কি হবে? আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন এই মা আর মেয়েকে, যেন আপনি কান্না করবেন না, আমরা আপনার পাশে আছি। তাড়াতাড়ি তোমার মা ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস। যারা যারা আমার ভিডিও দেখছে সবাই তোমাকে হেল্প করবে, সবাই তোমাকে সাহায্য করবে, ঠিক আছে? আমি তোমার যত রকমের ডিটেলস আছে আমার কমেন্ট বক্সে আমি দেবো, ঠিক আছে? আজকে তুমি ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ কাকিমা ভালো থাকবেন, আমরা আবার আপনাদের কাছে আসবো এবং আমার বিশ্বাস কয়েকদিনের মধ্যে আপনার চিকিৎসার টাকা হয়ে যাবে।
এডুকেশনটা খুব ভালো হয় বলে আমি সারদা বিদ্যা মন্দিরে দিয়েছি ওকে।
আচ্ছা, আপনি একটা ভালো স্কুলে মেয়েকে পড়াচ্ছেন, কষ্ট করে হলো ভালো স্কুলে আপনি পড়াচ্ছেন।
হ্যাঁ, মেয়েকে পড়াচ্ছিলাম। আমি বাড়ি ঘর সব ছেড়ে দিয়েছিলাম, কিচ্ছু করছিলাম না, শুধু মেয়ের পিছনে ফোকাস করছিলাম। অপারেশন করে আমি সুস্থ হতে চেয়েছিলাম যে সুস্থ হয়ে আমি পড়াবো, কিন্তু এখন যে এত অসহায় হয়ে পড়েছি আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারও খারাপ লাগছে মায়ের দিকে তাকিয়ে। এই মা কষ্ট করে মেয়েকে একটা ভালো মানে স্কুলে ভর্তি করেছে, সারদা বিদ্যা মন্দিরে, একটা আমাদের রায়গঞ্জে একটা ভালো স্কুল। সে 1500 টাকা বেতন, মা 5000 টাকা মাস একটা কোম্পানিতে কাজ করে, বাড়িতে টিউশনি করে মেয়েকে 1500 টাকা বেতন একটা স্কুলে পড়ায়।
কোনো
মানে ওর পিছনে তো মাসে 3-4 হাজার টাকা খরচ আপনার, মানে মেয়ের 5000 টাকা রোজগার করে মেয়ের পিছনে মাসে 3-4 হাজার টাকা উনি খরচ করে একটা ভালো স্কুলে পড়াচ্ছে, যাতে মেয়ে মানুষের মতো মানুষ করতে পারে।
3টা বাইরে।
কিন্তু আজকে এই মায়ের অবস্থাটা এত।
টিউশন পড়াতাম, ওর টিউশনের বেতন টেতন দেওয়ার জন্য, স্কুল বেতন দেওয়ার জন্য, স্কুলের বেতন দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি টিউশন পড়াতেন ওর টিউশনের বেতন দেওয়ার জন্য। ইস, আমার খারাপ লাগছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই মাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, এই মা যেন আবার আগের মতো সুস্থ হয়ে মেয়েকে সঠিকভাবে ওনার স্বপ্ন উনি পূরণ করতে পারেন, যে ওনার মেয়ে এইচএসে ভালো রেজাল্ট করবে, মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে। সেই জন্য এই মা নিজে টিউশনি করে মেয়েকে টিউশনি পড়ায়। তো যাই হোক, ভরসা থাকবে আপনাদের প্রতি, আপনার মেয়ের প্রতি, আপনার প্রতি, যেন আপনি সুস্থ হয়ে আপনার মেয়েকে ভালোভাবে পড়াশোনা করাতে পারেন, আপনার স্বপ্ন যেন পূরণ হয়। ঠিক আছে, আমি আসছি, ভালো থাকবেন।